নমস্কার, এই ভিডিওতে আমি শেখাবো তোমাদেরকে তোমাদের যাদের এইচএস এর admit, marksheet, registration, board certificate যাদের ভুল আছে, মাধ্যমিকে ঠিক আছে কিন্তু এইচএস এ কোনো কারণবশত তোমাদের মিস্টেক হয়ে গেছে, স্পেলিং মিস্টেক হয়ে গেছে, সেটা তোমরা কি করে ঠিক করবে। অনলাইন বেসড স্পেলিং মিস্টেক আছে বা ডেট অফ বার্থ ভুল আছে বা কিছু একটা কারেকশন করার আছে, উইদাউট অফিস ভিজিট শুধুমাত্র অনলাইন বেসডে তোমরা কি করে সেই কারেকশনটি করবে, শুধুমাত্র আজকের জন্য শেখাবো তোমাদেরকে যে তোমাদের হায়ার সেকেন্ডারি ডকুমেন্ট কি করে কারেকশন করবে সেটা সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে আমি শেখাবো। তা আগেই বললাম তোমাদের কোথাও অফিস ভিজিট করতে হবে না, তোমাদের বাড়িতে বসেই অ্যাপ্লিকেশনটা তোমরা করতে পারবে এবং অ্যাপ্লিকেশনটি যে আপডেট হয়ে যাওয়ার পরে বা তোমার তুমি যেটা কারেকশন করবে সেটা অনলাইনে আপডেট হয়ে যাওয়ার পরে তুমি দেখে নিলে যে আপডেটটা হয়েছে কিনা, তারপর তুমি সেই একই পোর্টালে এসে লগ ইন করে তোমাদের কিন্তু ডুপ্লিকেট মার্কশিট বা ডুপ্লিকেট রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা ডুপ্লিকেট অ্যাডমিট এগুলো তোমরা কিন্তু অর্ডার করতে পারবো এবং পারবে এবং রেজিস্টার পোস্টে তোমাদের কিন্তু সেটা পাঠিয়ে দেওয়া হবে। আমি আজকে তোমাদেরকে শেখাবো সেই যেটা আপডেট করবে কিভাবে, সেই আপডেট প্রসিডিওর প্রসিডিওর শেখাবো। অন্য কোনো ভিডিওতে তোমাদের শেখাবো আপডেট হয়ে যাওয়ার পরে কি করে সেটা তোমরা অর্ডার করবে, নাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখো কি করছি সম্পূর্ণ বিস্তারিত প্রসেস এই ভিডিওতে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের যে সাইন আপ প্রসেসটা, এই যে রেজিস্ট্রেশন স্টুডেন্ট পোর্টালটা H S West Bengal Council of Higher Secondary এডুকেশনের যে অফিসিয়াল পোর্টালটা আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা ডাইরেক্ট চলে যেতে পারো। এই পোর্টালে এলে পরে তোমরা এখানে দুটো জিনিস দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে একটা হচ্ছে সাইন আপ, একটা হচ্ছে সাইন ইন। সাইন আপ করতে হবে তোমাদের প্রথমে, তোমরা প্রথমবার যখন অ্যাপ্লিকেশন করছো সে সাইন আপ করতে গেলে দেখো তোমাদের যে অপশনটা আসবে, আমি সাইন আপ করে নিচ্ছি। এখানে যে অপশনটা রয়েছে সার্চ বাই, এখানে তোমাদের কিন্তু ইনস্টিটিউশন কোড আর ইনস্টিটিউশন নেম। তোমরা যেহেতু ইনস্টিটিউশন কোড জানো না সেক্ষেত্রে তোমরা এখানে অবশ্যই ইনস্টিটিউশন নেম করবে। নেম করলে পরে দেখো এখানে যেটা আসবে, ইনস্টিটিউশন নেম করলাম আমি, নেম করলে পর এখানে ইনস্টিটিউশনের নাম চাইবে। তোমরা তোমাদের যে স্কুলে রেজিস্ট্রেশন করেছো এইচএসে সেই স্কুলের নামটা লিখবে। ধরো আমি এখানে মালদা, এখানে সিসি গার্লস লিখবো। এই যে Malda C C girls high school চলে এসছে, কোডটা কিন্তু অটোমেটিক এখানে চলে এসছে। এবার টাইটেল এখানে তোমরা দেবে, ছেলে হলে তোমাদের যেটা মিস্টার হবে, কুমারী মেয়ে হলে মিস হবে, বাকি যেগুলো তোমাদের অ্যাপ্লিকেবল আছে সেটা কিন্তু তোমরা করবে। আমি এখানে মিস করে দিলাম। এখানে তোমরা প্রথমে তোমাদের ফার্স্ট নেমটা দেবে, এখানে মিডিল নেম থাকে না মিডিল নেম দেবে, লাস্ট নেমটা দেবে, ইমেল আইডি, এটা এখানে কিন্তু একটা ভ্যালিড ইমেল আইডি তোমাদের দিতে হবে। এখানে আধার কার্ডের নাম্বার দিতে হবে, এখানে ডেট অফ বার্থ দিতে হবে, এখানে তোমার মোবাইল নাম্বার দিতে হবে, তারপর এখানে কিন্তু সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে।
তারপর যেটা আছে এইচএস রেজিস্ট্রেশন ইয়ার, এখানে কোন সালে তোমার রেজিস্ট্রেশন হয়েছে সেটা তোমরা উল্লেখ করবে। তারপর রেজিস্ট্রেশন নাম্বার এখানে দেবে। এখানে তোমাদের পছন্দ মতো একটা পাসওয়ার্ড দেবে, তোমাদের নাম at the rate one two three four দিতে পারো। এখানে কনফার্ম করে দেবে, এখানে চেক বক্সে ক্লিক করে দেবে, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবে। এই কয়েকটা ডিটেলস ফিল আপ করে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ভিডিওটা তোমাদের কাছে রিজিউম করছি। দেখো এবার তোমার কিন্তু ইউজার আইডি ক্রিয়েট হয়ে যাওয়ার পরে এরকম একটা অপশন তোমার কাছে আসবে। এবার উপরে তুমি নাম দেখতে পাচ্ছ, তবে এখানে তোমার কিন্তু প্রথমে প্রোফাইলটা সেট করতে হবে। দেখো এখানে ওয়ার্নিং দেওয়া আছে, প্রোফাইলটা এখানে সেট করতে হবে, প্রোফাইলটা ঠিক করতে হবে, তোমার অ্যাড্রেস ইনপুট করতে হবে। আমি এখানে ক্লিক করছি, এখানে ক্লিক here করলে পরে কিন্তু তোমাদের প্রোফাইলে চলে যেতে পারবে। আর এখানে কিন্তু তোমাদের যে বাকি যে সার্ভিসগুলো রয়েছে সার্ভিসগুলো এখানে কিন্তু সব দেখতে পাচ্ছ তোমরা। Duplicate registration certificate, correction registration certificate, correction admit card, correction marksheet, correction pass certificate, এই জিনিসগুলো কিন্তু তোমরা কিন্তু এখান থেকে করতে পারো। এখানে আরও একটা জিনিস হচ্ছে পিপিএস পিপিআর, তোমরা যদি এই পোর্টাল থেকে কিন্তু স্ক্রুটনি বা রিভিউ করতে পারো। তো যাই হোক, যেটার জন্য আমরা আলোচনা করবো আজকে সেটা হচ্ছে তোমাদের যে রেজিস্ট্রেশন বা তোমাদের যে এইচএসএস এইচএস এর ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো কি করে কারেকশন করবে। আমি আজকে তোমাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা, প্রথম রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা কারেকশন করে দেখাবো। এর পরবর্তীকালে তোমাদের অ্যাডমিট, মার্কশিট সবগুলো তোমাদের কারেকশন করে এক এক করে দেখাবো। তো যাক, আজকে আমি এখন প্রোফাইলে এখানে ক্লিক করলে পরে তোমাদের সেই কারেকশন ইয়ে তোমাদের প্রোফাইল আপডেটে চলে যেতে পারবে, এখানে ক্লিক করলে পরে চলে যেতে পারবে, যে কোনো এক জায়গাতে ক্লিক করলে চলে যেতে পারবে। আমি প্রোফাইল অপশনে ক্লিক করছি। এবার প্রোফাইল অপশনে ক্লিক করলে পরে তোমরা যেটা অলরেডি সাবমিট করে রেখেছো সেটা কিন্তু এখানে দেখতে পাবে কিছুটা। এবার বাকিটা যে এখানে জেন্ডার এখানে সিলেক্ট করে দেবে, এখানে কাস্ট ক্যাটাগরি সিলেক্ট করে দিলে, আর এখানে তোমাদের অ্যাড্রেসটা সিলেক্ট করতে হবে। অ্যাড্রেসটা এখানে এই বাম দিকে তোমাদের অ্যাড্রেসটা লিখবে, ডান দিকে যদি সেম হয় এখানে চেক বক্সে ক্লিক করে দিলে সম্পূর্ণটা চলে আসবে। সিটিজেনশিপ এখানে অবশ্যই ইন্ডিয়া করবে, অল্টারনেট ইমেল আইডি বসাতে পারো। এখানে ফাদার নেম, মায়ের নেম, গার্জিয়ান নেম এখানে উল্লেখ করবে, রিলেশন উল্লেখ করবে। আমি এই ডিটেলসগুলো ফিল আপ করে ভিডিওটা রেজিউম করছি। আমি সব কিছু ফিল আপ করে দেওয়ার পরে নিচে প্রিভিউ অপশনে ক্লিক করেছি। এবার এবার একটা পপ আপ তোমার উপর থেকে আসবে, ওটা ওকে করে দেবে। দেখো সব কিছু কিন্তু হয়ে গেছে। এবার আমি ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে তোমরা কি করে যাবো, উপরে যে দেখতে পাচ্ছ এই আইকনটা, আইকনটা গিয়ে সেটিংসে ক্লিক করবে। সেটিংসে গেলে পরে দেখো ব্যাক টু ড্যাশবোর্ড, এটা তোমরা খুঁজে পাবে না চট করে। ব্যাক টু ড্যাশবোর্ডে চলে যাও। এবার দেখো এখানে মেইন যে পোর্টালে ছিলাম সেখানে চলে এসেছি। এবার এখানে আমি কারেকশন কারেকশন রেজিস্ট্রেশন সার্টিফিকেট এখানে ক্লিক করব। কারেকশন রেজিস্ট্রেশন সার্টিফিকেট এখানে ক্লিক করলে পরে দেখো তোমার ডিটেলসটা এখানে চলে আসবে, তুমি কোন স্কুলে পড়াশোনা করে সেটাও চলে আসবে। আর অ্যাড্রেস অফ the ইনস্টিটিউশন, অর্থাৎ তোমার যে স্কুলের অ্যাড্রেস সেটা ওখানে চলে আসবে অটোমেটিক। এবার রেজিস্ট্রেশন ইয়ার, তোমার যে রেজিস্ট্রেশন ইয়ার এখানে সিলেক্ট করে নেবে। তারপর তোমার এখানে দুটো পার্ট আছে, এখানে তৎকাল যদি করতে চাও তিনশো টাকা কাটবে, নর্মাল আছে একশো টাকা কাটবে। কি চেঞ্জ করতে চাও, field your field you wish to change, এখানে আমি ফাদার নেম চেঞ্জ করতে চাই, ফাদার নেম এখানে লিখবো, কমপ্লিট নেম। এটা আমার মাধ্যমিক বোর্ড সার্টিফিকেটে ঠিক আছে, তো সেখানে আমি এখানে ফাদার নেমটা লিখবো। এখানে ইয়ারটা লিখে দিচ্ছি, দু হাজার তেইশে রেজিস্ট্রেশন হয়েছে এটা। তারপর এখানে আমি তৎকাল করছি না, নর্মাল একশো টাকারই পেমেন্ট করব আমি। এখানে যে সঠিক নামটা আছে সঠিক নামটা ক্লিক করব। এছাড়াও যদি কিছু চেঞ্জেস করতে হয় এখানে প্লাস আকারে দিয়ে প্লাস আকারে কিন্তু তোমরা সেটা চেঞ্জেসটা করতে পারো। ধরো নাম চেঞ্জ হবে বা অন্য ডেট অফ বার্থ চেঞ্জ হবে, সেক্ষেত্রেও কিন্তু তোমরা প্লাস করে কিন্তু করতে পারো। আমার এখানে যেহেতু বাবার নামটাই ভুল আছে, সেক্ষেত্রে আমি বাবার নামটাই শুধু চেঞ্জেসটা করব। আমি এখানে বাবার নামটা উল্লেখ করে দিচ্ছি। এবার এখানে একটা রিজন চাইছে, রিজনটা তোমরা একটা লিখে দিতে পারো। আর এখানে তোমাদের কিন্তু ক্লাস টেনের মার্কশিটস বা সার্টিফিকেট আপলোড করতে হবে, জেপিজি বা পিডিএফ আকারে কিন্তু আপলোড করতে হবে। আপলোড করলে পরে কিন্তু তোমাদের এই প্রিভিউ অপশানে ক্লিক করতে হবে। আমি এটা পিডিএফ আকারে আপলোড করে দিচ্ছি, কারণ আমি আগেই বললাম মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেটে সব ঠিক আছে বা মাধ্যমিকের ডকুমেন্ট সবগুলো ঠিক আছে। তো এখানে তোমাদের দশ কেবি থেকে আড়াইশো কেবির মধ্যে সেই ফাইল সাইজটা লাগবে বলছে। আর তোমরা দেখে নেবে তোমাদের যে ডিটেলসটা ইনপুট করলে এখনও সঠিক আছে কি নেই সেটা দেখে নিয়ে তোমরা কিন্তু এই কাজটি করবে, কারণ একবার যদি কারেকশন হয়ে যায় আবার ঝামেলা, সেই জিনিসটা দেখে নেবে তোমরা। আমি এই পিডিএফটা এখানে আপলোড করে দিচ্ছি। আর এখানে রিজনটা তোমরা এখানে যে যে কারেকশন করতে চাইছো সেই কারেকশন কিন্তু এখানে রিজনটা এখানে উল্লেখ করে দেবে, যে ফাদার নেম বা মাদার নেম যাই হোক না কেন তোমাদের এই জিনিসটা এখানে উল্লেখ করে দেবে যে আমার আমার মাধ্যমিকের ডকুমেন্টটা ঠিক আছে, এইচএস ডকুমেন্ট আমি ঠিক করতে চাইছি। এভাবে ইংলিশ একটা কিছুটা লিখে দেবে, লিখে দিয়ে তারপরে এই পিডিএফটা আপলোড করে দেবে এখানে, তারপর প্রিভিউ অপশনে ক্লিক করবে। আমি পিডিএফটা আপলোড করে ভিডিওটা রিজিউম করছি। দেখো আমি কিন্তু সার্টিফিকেটটা আপলোড করে দিয়েছি, এখানে আমি প্রিভিউ অপশনে ক্লিক করব। আমাকে ওকে করতে বলছে, আমি ওকে করে দিচ্ছি। ওকে করার পর এরকম একটা অপশন আসবে। এবার এখানে আমি চেক বক্সে ক্লিক করে দিচ্ছি, এখানে ফাইনাল সাবমিটে ক্লিক করে দিচ্ছি। এবার দেখো পেমেন্টটা করতে বলছে, আমি পেমেন্ট করে দেবো। যে কোনো একটা এখানে সার্ভার এখানে চুজ করে নেবো, পে এসবিআই বা পে আইসিআইসিআই যে কোনো একটা সার্ভার চুজ করে নেবো। করে নিয়ে আমি পে এসবিআইতে ক্লিক করছি, ওকে করে দিচ্ছি। ওকে করে পেমেন্ট রিডাইরেক্ট হচ্ছে। এবার এখানে ইউপিআই সিলেক্ট করব, U P I Q R select Q R code select করলাম, পে নাও ক্লিক করে দিচ্ছি। এবার আমি পেমেন্টটা করে দিচ্ছি।
দেখো পেমেন্টটা হয়ে যাওয়ার পরে এরকম সাকসেস অপশন আসবে তোমাদের কাছে। এবার গো টু ড্যাশবোর্ডে যাবে। এবার দেখো নিচে ভিউ অপশন দিয়ে দিয়েছে, ভিউ করে দেখে নিচ্ছি আমি। এখানে তুমি পেমেন্ট স্লিপ দেখতে পাচ্ছ, এটা তুমি প্রিন্ট করে রেখে দিতে পারো তোমার সুবিধার্থে। আর এখানে তুমি দেখতে পাচ্ছ যে এই জায়গাতে দেখতে পাচ্ছ তোমার যে ফর্মটা আছে সেই ফর্মটাকে তুমি এখানে দেখতে পাচ্ছ। এর উপরে ক্লিক করলে পরে কিন্তু তোমাদের ফর্মটা তুমি দেখতে পাবে। এই দেখো ডিটেলসটা তোমাদের এখানে শো করছে, তুমি যেটা কারেকশন করলে সেটা নিচে দেখতে পাবে। একটু নিচে দিকে করলে পরে প্রিন্ট অপশন দেখতে পাচ্ছ এখানে, এটা ক্লোজ করে দিচ্ছি আমি। তোমরা যদি এর স্ট্যাটাস দেখতে চাও সেক্ষেত্রে এই জায়গাতে তোমরা দেখতে পাবে, এখানে স্ট্যাটাসটা শো করবে। বা তোমরা কারেকশন আবার রেজিস্ট্রেশন সার্টিফিকেটে যাবে, এখানে ক্লিক করলেও পরে তোমাদের বর্তমান রেজিস্ট্রেশন যদি চেঞ্জ হয়ে গিয়ে থাকে কারেকশন স্ট্যাটাস, এখানে গিয়ে দেখবে তোমাদের চেঞ্জ হয়েছে কি হয়নি, তোমরা এখানে সব কিছু দেখতে পাবে। যাই হোক, ভিডিওর দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজের হয় অবশ্যই একটি লাইক করবে। এরপরে আপডেট হয়ে গেলে তোমাদের যেটা করতে হবে যে ডুপ্লিকেট রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে পরে কিন্তু তোমাদের আবার দুশো টাকার বা তিনশো টাকার চালান কাটাতে হবে। সেটা আনানোর জন্য রেজিস্টার পোর্টের যে পোস্টে আনানোর জন্য তোমাদের অ্যাপ্লাই করতে হবে। সেটা আমি পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো। যেহেতু এটা আপডেট আজকে বসালাম আমি, এটা আপডেট হয়ে গেলে পরে আমি সেই প্রসিডিওরটা কমপ্লিট করে দেখাবো তোমাদেরকে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, অন্যদের জন্য শেয়ার করবে। ধন্যবাদ।